পশ্চিমের ধনু নিত্য খরা, পূবের ধনু বর্ষে দাঁড়া। পশ্চিমে রংধনু উঠলে অনাবৃষ্টির লক্ষণ, পূর্ব দিকে রংধনু উঠলে প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হয়। ব্যাঙ ডাকে ঘন ঘন, শীঘ্র হবে জানো। ঘন ঘন ব্যাঙ ডাকলে শীঘ্রই বৃষ্টি শুরু হয়। ভাদুরে মেঘে
বিপরীত বায়।
সেদিন বৃষ্টি কে ঘোচায়। ভাদ্র মাসে আকাশে যখন মেঘ থাকে তখন যদি বিপরীত দিকে বাতাস বয় তবে প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হয়। বৎসরের প্রথম ঈশানে বয়, হবেই বর্ষা খনা কয়। বছরের শুরুতেই ঈশান বা উত্তর পূর্ব কোণ থেকে বায়ু সবসময় বইতে থাকলে সে বছর প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হয়। পৌষের কুয়া বৈশাখে ফল, যদিন কুয়া তদিন জল। পৌষ মাসে যে কয়দিন কুয়াশা থাকে বৈশাখ মাসে ঠিক ততদিন বৃষ্টি হয়।